চলে আসলাম এক নতুন একটা গেট রেডি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা খুবই স্পেশাল একটা জায়গায় যাব। তো চলো বেশি সময় নষ্ট না করে ম্যাজিক করে রেডি হওয়া যাক। Tan tan tan. Magic করেই গেট রেডি করলাম আমি, একদম গেট রেডি করে গাড়িতেই বসে পড়লাম। আর কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। কিন্তু এত সুন্দর সেজে কোথায় যাব, তো ফুল ভিডিওটা তো অবশ্যই দেখতে হবে নাকি? দেখো নদী নালা গঙ্গা ট্রেন পার হয়ে আমরা সে গন্তব্যস্থানে চলে আসলাম। এসেই দেখলাম আমাদের মতন সুন্দর সুন্দর চাষবাসের জায়গা গুলো সব হচ্ছে ঘন উচ্ছে গাছ। তারপরে দেখলাম অচেনা একটা ফুল গাছ। এরকম ফুল আমি আগে দেখিনি কোনোদিন, কিন্তু এই ফুলটা অনেকটা ধুতরা ফুলের মতনই দেখতে। কিন্তু দেখো এটা ধুতরা ফুলের মতন দেখতে, কিন্তু দুথাক। তোমরা কে কে এরকম দুই থাকের ফুল দেখেছো বা এই ফুলটার নাম কি অবশ্যই আমাকে জানিও। অবশেষে আমরা চলে আসলাম দেখো সেই বাড়িতে। তো তোমরা তো বুঝতেই পারছো কোথায় এসেছি। আরে বাবা, এখন হচ্ছে বিয়ের সিজন। তো চলে আসলাম আজ একটা রিসেপশনে। আর রিসেপশনটা ছিল আমার একটা দাদা ভাই। আমরা প্রথম এসে সবাইকে নমস্কার করে বউ দেখতে গেলাম। বউ দেখতে গিয়ে দেখি দরজা বন্ধ, বউরে এখনো সাজাচ্ছে ওরা। তাই আমরা আগে স্টলে আসলাম, ফুচকা, কফি ও পকোড়া সব খেয়ে আবার চলে আসলাম আমরা ভাত খেতে, কারণ আমাদের তো নদী নালা পার হয়ে যেতে হবে, তাই সকাল সকাল খাইয়ে দিয়ে বাড়ি যেতে হবে। তো বিয়ে বাড়িতে অনেক কিছু খেতে দিয়েছিল, সব ভিডিও করা সম্ভব নয়। খাবার ভিডিও তোমাদের সাথে অত শেয়ার করলাম না। তো এখন খাওয়াও কমপ্লিট, তো চলো তোমাদেরকে বউ দেখাই। অত লোকের মাঝে বউর সাথে ভিডিও করতে পারিনি, কিন্তু একটা ছবি তুলেছি, চলো দেখাই সেটা। তো দেখে নাও বর বউকে। তো বর বউকে দেখার পর সোজা চলে আসলাম আমরা স্টেশনে। এসে সবাই বসে আছি ট্রেনের অপেক্ষায়। কিন্তু এই যে ঠান্ডায় বিয়ে বাড়ি আসা এত দূর থেকে, এই জ্বালা আমরা বুঝতে পারছি।